দর্শক, রয়েছি আমরা আমবাড়ি হাটে। শুক্রবার সোমবার হাট বসে, আর আজকে সোমবার তিরিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ। আর আজকে কিন্তু প্রচুর শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে, যার কারণে দেখছেন যে আমদানিটা কম। তারপরে কেমন দামে গাভী বাছুর কেনাবেচা চলছে সে তথ্য দিতে চাই। দেখছেন, এ ভাই কি ব্যাগ নিয়ে যাচ্ছেন নাকি?
দেখ নয় ভাই, দেখো ভাই, কোটে যাচ্ছি না যাচ্ছি সবগুলো আজ
ও, দেখা দেখি চলছে। এখানে একটা আমরা শাহিওয়াল ষাঁড় বাছুর দেখছিলাম। এই যে বাচ্চাটাকে কিন্তু শীত থেকে একটু রক্ষা করার জন্য কাপড় দেওয়া হয়েছে। চাচা, গাভীটা কয় দাঁতের বাবাজি? দাম কত চাইছিলেন গাই বাচ্চাই? আর কত বলে? আশি বিরাশি। কত হলে ছাড়া যায় লাস্ট? পঁচাশি হলে। এটা দুধ কয় লিটার আসবে? দুই লিটার। পঁচাশি পর্যন্ত বিক্রি হবে। দুই লিটারের মতো দুধ হবে। ছয় দাঁত বয়সের গাভী। এটা একটা গাভী, বাচ্চাটা হচ্ছে ষাঁড় বাচ্চা। আর দেখি দেখি ক্রস জাতের। কত চাইছিলেন চাচা গাই বাচ্চায়? পঁচাশি। পঁচাশি চাওয়া। আর কত কি বলে? কত বলে? তিন বলতে তিয়াত্তর। বেচার দাম, বেচার দাম
মানে মাংনা করছো তো।
তিয়াত্তর বলে। সর্বশেষ পঁচাত্তর হাজার হলে বিক্রি করতে চাচ্ছে গাভী এবং বাছুর। দাম চলছে। আচ্ছা, এটা লাস্ট কত চাইলেন ওনার কাছে? লাস্ট কত চাইলেন?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
হাটিয়ার পারে নি দেখে কেন হাটা।
কত কত বললেন ভাই আপনারা?
আমার এটা বিলা করা যাবে না, ওটা শুনে কয়েক কথা কথা নাই করবে
না না, এখন এটা প্রকাশ করা যাবে না, আরো কাস্টমার আছে। আচ্ছা, পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছে। আর এখানে যেহেতু আরো কাস্টমার আছে সেক্ষেত্রে ওনারা কিন্তু দামটা বলতে চাচ্ছে না। আমরা একটু ফাঁকা জায়গায় যাই। এই জায়গায় দেখছি একটা গাভী একটা বাছুর, শাহিওয়াল ষাঁড় বাছুর। কত দাম বাবাজি গাই বাচ্চাই? একশো। আর কত বলে? কত? পঁচাশি। লাস্ট বেচা কেনার রেট কত হলে দেওয়া যায়? পঁচাশি বলছে, ছিয়াশি সপ্তাশি হলে দিয়ে দিবেন। এই দেখছেন, ছিয়াশি থেকে সপ্তাশি হলে এটা বিক্রি হবে। পঁচাশি পর্যন্ত দাম বলছে। শাহিওয়ালে পার্সেন্টেজ আছে ষাঁড় বাছুর। এ গাভী থেকে দুধ কতটুকু আসতে পারে? দুই কেজি। এটা আরিয়া না বকনা?
বকনা ভাই,
বকনা। গাভী কয় দাঁতের? জোয়ান। কেমন দুধ হবে? দেড় দু লিটার নাকি? দুই কেজির উপরে। কত চাওয়া গাই বাচ্চাই?
চাওয়া দাম আশি,
আশি। আর কত বলে?
চুয়াত্তর চুয়াত্তর ভাঙ্গিয়ে কয়
বেচা কেনার চিন্তা ভাবনার লাস্ট পঁচাত্তরের কাছাকাছি, পঁচাত্তরের কাছাকাছি হলে বিক্রি করতে চাচ্ছে এইটা। চল্লিশ আর পনেরো পঞ্চান্ন, আর দুধটা ফ্রি। মানে কত বললো ওনারা? কত বললো?
সাড়ে বান্ন।
সাড়ে বাউন্ন। আর আপনি হিসাব দিলেন চল্লিশ আর পনেরো পঁচপান্ন।
আর খরিদ্দার থাকলে এরকম সাবান্ন সাতান্ন ভাইদের টাইম নিয়ে গেলে নাই,
ছাপ্পান্ন সাতান্ন বেজে টাইম লাগতো না।
সোমবারই হাট দেখি খরিদ্দার নাই,
সোমবারে হাট দেখিয়া পঁচপান্ন চাইলেন নাকি লাস্ট?
লাস্ট মোটা চাইছি পুষ্পান্ন
পাঁচপান্ন হাজার টাকা লাস্ট। আচ্ছা, জোয়ান জোয়ান না? ও ছয় দাঁত। এদিকে দাম চলছে, এইখানে দাম চলছে। ষাঁড় বাচ্চা শাহিওয়াল
বহুত কম বেশি বহুত।
বহুত। কত কত বললো উনি?
এরা কত কবি, এরা অতিরিক্ত বাষট্টি তেষট্টি,
আর আপনার কত চাই?
দাম করলে পঁচাত্তর
বেচাবেচি করলে বাহাত্তর।
বাহাত্তর।
ঠিক আছে। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।